কন্টিনিউয়াল এইচডি আর টু টায়ার লাগাইছে কালকে, আর আজকে চারটে লেগেছে। কি বলে বলো তো, মালিক ফিল্টার খুলছে আর ফিল্টারটা দিয়েছে একদম কিন্তু ভিতরে। আর বাসটা দেখালে ভালো করে দেখালে গাড়িটা বন্ধুরা কিন্তু মাইন্সের গাড়ি বটে, ঠিক আছে। গাড়িটা কিন্তু মজবুত দেখালো বন্ধুরা। আর ডালাটা কত মানে হাইট bhartbenz চেচিস আর স্টাকের ডালা, ওটা যেমন ধরো সাইন মোটরসের ডালা, তারপরে পিছনে কি লেগে আছে সেটা কিন্তু যাই। মানে পানাগড়ে বন্ধুরা স্টোন কেসার আছে, মানে পাচামি থেকে বোল্ডার নিয়ে আসে, এখানে কিন্তু মানে পাথর ভাঙে বলতে পারো। রাবার বাগান আদিবাসী শ্রমিক কল্যাণ সমিতি, এখানে বন্ধুরা মানে মাল চারাই লেভেলে পয়সা দিয়ে দিলাম, কারণ রাত পঞ্চান্ন ছশো দশ, সেক্ষেত্রে মাল পাই আমি ছাপান্ন টন সাতশো, মানে এক টন কম হয়ে গেলো বলতে। আর অতিরিক্ত বালি ওভারলোড দিলে তো রাস্তা টিকবে কোথা থেকে বন্ধুরা? ওভারলোড দেখছি না ডালা পড়ে যাবে। চলে এসে বোলপুর পুলিশে তো এখানে পয়সা লাগে না, পুলিশ কেন আসছে রে বাবা এখানে? ঠিক আছে, ধরো এরিয়া ভালো বলেই ঠিক আছে, অন্যান্য দিক দিয়ে ওটা কি বলা হয় ন্যাংটো করে নিয়ে পালাই গেছে বলতে পারো। শেয়ার এই কাগজটার দাম ছ হাজার চারশো, তারপর ধরো এইটার দাম হচ্ছে ষোলো।
সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো বন্ধুরা। এখন বেজে গেলো দেড়টা, আর এখন আছে আমি গলসিতে, এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। আজকে বর্ধমানের শোরুমে আজকে ফার্স্ট টাইম এলাম। আজকে ফার্স্ট টাইম এলাম বলতে গেলে মানে এয়ার ফিল্টার কি করে খুলে, আর এখানে অ্যাড ব্লু ভরে নেবো কিন্তু, মানে বালতিতে অ্যাড ব্লু ভরছি তো মানে বারোশো ষাট টাকা তেরোশো কুড়ি টাকা এরকম দাম লেগেছে, সেই জন্য বন্ধুরা লুজ অ্যাড ব্লু ভরে নেবো। এখানে মানে লুজ অ্যাড ব্লুটা অনেকটা কম দামে পাওয়া যায়। আর এখানে মানে অলরেডি আমার একটা বন্ধু এখানে bhartbenz চালাইছে, ইও এসিএল ডালা, ঠিক আছে। তো তোমার এই গাড়িটা বলছেন, তবে গাড়ি কতদিন বয়স হলো তোর? কদিন গাড়ি তোর?
আমার হচ্ছে তোর ষোলো মাস।
ষোলো মাসের গাড়ি। দেখি ষোলো মাসের গাড়ি কিরকম অবস্থা। আর বন্ধুরা একজোড়া টায়ার লাগাইছে এসিএল এন্টারপ্রাইজ লিমিটেড, একজোড়া টায়ার লাগাইছে বন্ধুরা, কালকে লাগিয়েছে, আজকে বন্ধুরা টায়ারটা চারটে লেগেছে। দেখালাম কন্টিনিউয়াল এইচডি আর টু টায়ার লাগাইছে কালকে, আর আজকে চারটে লেগেছে। কি বলে বলো তো, মালিক বাঁচবে এরকম হলে বন্ধুরা। আর এগুলো সব ঝালর ফালর ধরো ছেড়ে গেছে, আর বয়স মানে পুরোনো হলেই তো সব কিছু ইয়ে হবে, সেটা স্বাভাবিক ব্যাপার, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আর এই সব গাড়িটার পজিশন দেখালাম, কিন্তু বাম্পারে বাম্পার টাম্পার কিছু বানায়নি, সে নাড়া নাড়া লাগছে বলতে পারো, ঠিক আছে। বাম্পার টাম্পার কোনো কিছু বানায়নি, নাড়া নাড়া লাগছে, দুটো ফ্ল্যাশ লাইট লাগিয়ে দিয়েছে। আর এখানে দেখো bhartbenz নতুন নতুন কিন্তু ষোলো চাকা, তারপর ধরো অনেক গাড়ি কিন্তু লেগে আছে। আর আমাকে অ্যাড ব্লু ভরবার জন্য কিন্তু শোরুমের ভেতরেই ঢুকতে হবে। আর ষোলো চাকার ডালা কিন্তু এখানে সাইন মোটরসেরই দিচ্ছে বন্ধুরা, দেখে নাও ষোলো চাকার ডালাটা দেখলাম সাইন মোটরস দিচ্ছি। তারপর এখানে একটা স্টাক নাকি লেখা রয়েছে বেশ। তো ভেতরে ঢুকি, তারপর তোমাদের দেখা যাচ্ছে ওই সাইডে রয়েছে বন্ধুরা হলুদ হলুদ গাড়ি, ওগুলো বারো চাকা মাইন্সের জন্য কিন্তু, ঠিক আছে। তা এয়ার ফিল্টারটা কী করে খুলছে সেটা তোমাদের এখানে দেখিয়ে দিই, মানে কেবিন তুলে কিন্তু এয়ার ফিল্টার খুলতে হবে। এবার আমরা তো ধরো মানে টাটা লিলেনি ধরো চালিয়ে জনম চলে গেছে বলতে পারো, ঠিক আছে। এটা ধরো ফার্স্ট টাইম, ঠিক আছে। আর কেবিন টেবিন তুলতেও জানি না। কেবিনে কিছু পড়েছে নাকি?
তাহলে তারটা এইখান থেকে করা যাবে না, তাহলে কেবিন তোলা হবে না, নাইলে তাহলে তারটা ছিঁড়ে যাবে।
ও ফ্যানের তার ছিঁড়ে যাবে তাহলে। এখন এখন কেটে দেখেন তো ভাই,
তো এখন কেটে দে, প্লাস এগুলো কেটে দে।
এখন কেটে দেখেন প্লাস করি, এখন কেটে দেখেন প্লাস করি। তোলা কমপ্লিট হলো, তার ব্যাটারি তারটা কেটে দিলাম, এই ফিল্টার খুলছে, আর ফিল্টারটা দিয়েছে একদম কিন্তু ভিতরে। আর বাসটা দেখালে ভালো করে দেখালে, মানে এরা তো বারবার থাকবে না, কারণ ধরো একবারে প্রথম প্রথমবার দেখে নেওয়াটাই ভালো, ঠিক আছে। নতুন জিনিস টাটা লেন চালিয়ে তো জীবন গেল, ঠিক আছে। এই বন্ধুর গাড়িকে যাচ্ছি এয়ার ফিল্টারটা ঝাড়ার জন্য। এখানে তো মানে কোনো দোকান নেই, বন্ধুর গাড়িতে মানে এয়ার কেনার লাগা আছে হ্যান্ড ব্রেকের কাছ থেকে, আমার এখনো কিন্তু লাগানো হয়নি। নেই ইয়ো ফিল্টার ঝেড়ে দিচ্ছে, মানে ফ্রিতে ঝাড়া হয়েছে নাকি ভাই?
হ্যাঁ নতুন ফিল্টার। আর এইটা হচ্ছে বন্ধুরা bhartbenz showroom. আরে বাপরে বাপরে, ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা ফিল্টারে ঝাড়ি এখানে সাইডে যাই, মানে ভিডিও তো ভূত হয়েছে বলতে পারো। এখানে কাজ হলো না, বিনা অ্যাড বলু নিয়ে বাড়ি যাচ্ছি, তার কারণে এখন দুটো বেজে গেছে, লাঞ্চ টাইম বলতে পারো। সেই জন্য এখানে মানে কোনো মানে লোক নেই, সে আড়াইটার সময় আসবে, তারপরে কিন্তু ওরা সব দিবে। আর এখানে বন্ধুরা লেগে আছে দেখালো সব নতুন নতুন গাড়িগুলো। ওই যে গাড়িটা দেখিয়ে দিই তোমাদের, এটা এটা হলুদ গাড়ি দিবি নাকি, তুলবি নাকি হলুদ গাড়িটা? হলুদ গাড়িটা বন্ধুরা কিন্তু মাইন্সের গাড়ি বটে, ঠিক আছে। গাড়িটা কিন্তু মজবুত দেখালাম বন্ধুরা, আর ডালাটা কত মানে হাইট করেছে দেখালাম, বাপরে বাপরে বিশাল ব্যাপার। এবার ডিজেল ট্যাঙ্কি কোথায় দিয়েছে ভাইয়া? ডিজেল ট্যাঙ্কি টায়ার দেখ এগারোশো বিশ, হ্যাঁ মানে মজবুত গাড়ি, পাহাড় থেকে পড়ে গেলেও কিছু হবে না, যা মজবুত করেছিল গাড়ি, কিন্তু গাড়ি বটে বলতে পারো, ঠিক আছে। আর কেবিন দেখালাম বন্ধুরা, কেবিন ধরো মানে সবই কেবিন, আমি কি তাহলে গেলো, এটা ধরো ছোটো আর এটা খানিক বড়। আর আমি ধরো কেবিন বানিয়ে এনেছি। আর এটা মডেল কোথায় রয়েছে ভাই? এটা পঞ্চান্ন আঠাশ, এটাও পঞ্চান্ন আঠাশ, এটা কত বড়, এটা পঁয়ত্রিশ আঠাশ, আর এটাও বোধ হয় পঞ্চান্ন আঠাশ, এটা আটচল্লিশ বত্রিশ। ও ষোলো চাকা নাকি ভাই? ও ষোলো চাকা, ষোলো চাকাটা ডালা বড়ি চেয়েছে সেটু, কিন্তু টায়ারগুলো বন্ধুরা সব কিন্তু ভালো দিয়েছে, দেখালাম। কেউ নিবে তো নিয়ে যাও, ডালা বড়ি ফালা বড়ি করবে। ষোলো চাকা ডালা বড়ি, সি এটের টায়ার, সি এট। আরে এটা এটা মাইন্সের গাড়ি লয় নাকি? এটা রোডের জন্য বাই করেছে নাকি? এটা রোডের রোডের জন্য বাই করেছে। এগারোশো বিশ বালিতে জ্বলবে, স্পেশাল গাড়ি বলতে পারো, ঠিক আছে। আর এইটা এই যে শোরুম। আর আমি এমন টাইমে ঢুকলাম বন্ধুরা, সেই লাঞ্চ লাঞ্চের টাইমে বলতে পারো। আর এই সাইডে লেগে আছে বন্ধুরা এই ষোলো চাকার ডাম্পার, ষোলো চাকার ডাম্পার দেখালাম। মানে bhartbenz হয়তো বন্ধুরা নিজস্ব হয়তো কোনো ডালা নেই, হয়তো মানে অন্য কোম্পানির ডালা নেই ই করে, ঠিক আছে। এটা bhartbenz চেচিস আর স্টাকের ডালা, ওটা যেমন ধরো সাইন মোটরসের ডালা, তারপরে পিছনে কি লেগে আছে সেটা কিন্তু জানি না। আর এটাতে দিয়েছে জে কে টায়ার। এবার তোমাদের যেটা পছন্দ হবে কিন্তু নিয়ে যেও, ঠিক আছে। দাম ফাম তো আমি জানি না। আর আঠারো টাকার মতো এখানে অ্যাডব্লু ট্যাঙ্কি, ব্যাটারি খাপ। আর স্টেমটা কোথা দিয়েছে ভাই?
এমনি তো মিডিলে দিয়ে দিয়েছে।
স্ট্যান্ড বাইক হচ্ছে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
আমাদের ওই গাড়িটা একবার দিয়ে তোর বাঁ দিকে দেখা,
দিয়ে বন্ধুরা ওই গাড়িটা দিয়ে আবার বালতি দেখলাম জাস্ট, ও মানে বালতি হয়তো নিয়ে বাড়ি নিয়ে যায়, হয়তো বিক্রি বিক্রি করে হয়তো, তো তোরা বালতি টেঙেছে দেখলাম। ইরে বাপ রে বাপ রে, শুধু বালতি ঝুলে রয়েছে, মানে চারি জায়গাতে বালতি, মানে চার পাঁচ বালতি করে বালতি ডিএফ তুলে দেয়, নিয়ে ও গাড়িতে রেখে দেয়। মানে অনেক লঙ্গে লঙ্গে ছুটে তো, আর মানে bhartbenz ধরো সব জায়গাতে শোরুম অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেই জন্য কিন্তু ডিএফ এর রিস্ক নেয় না। আর এখন আমার গাড়িতে আছে বত্রিশ লিটার ডিএফ, ঠিক আছে। এবার অন্যদিন যেদিন আসবো সেদিন নিয়ে চলে যাবো, নাহলে ধরো মানে তখন আড়াইটা আধ ঘন্টা দাঁড়িয়ে থাকা মানে খিদে লেগেছে প্রচণ্ড পরিমাণে, ঠিক আছে। দুটো বাইশে তো আড়াইটা পর্যন্ত দাঁড়িয়ে থাকা ই হবে, দরকার নেই বন্ধুরা। আর এটা হচ্ছে পঞ্চান্ন আঠাশ, এইট ইন হ্যাঁ পঁয়ত্রিশ আঠাশ, ঠিক আছে বন্ধুরা।
পঁয়ত্রিশ হাজার।
চলো এখান থেকে বেরিয়ে যাই। কী করবো, অ্যাডবল নিয়ে যাবি না কি করে চলে যাবো?
চ চ চ ওইদিকে।
চলে যাবো তো। খালি গাড়ি ওজন কত? এসিএল কথা
আমার পনেরো টন নশো ষাট।
পনেরো নশো ষাট, মানে ষোলো টনই নাকি? আমাদের ষোলো টন পঁয়ত্রিশ কেজি, আমার ছোটো বডি
হ্যাঁ, তোর এই স্টেপনি আছে না?
না, স্ট্যাম্প খুলে দিয়েছি, স্ট্যাম্প খুলে দিয়েছি।
স্টেপনি খুলে ওটা আমাদের স্টেপনি খুলে পনেরো টন নশো ষাট।
হ্যাঁ পনেরো নশো ষাট মানে ষোলো টনই বল কেন তবে? এত চল্লিশ কেজি তো কি বিশাল কিছু হয়ে যাবে নাকি?
ধার যেটা সিস্টেম সিস্টেম
তুই তো বাম্পার টাম্পার কিছু লাগাইনি, কেবিনও বানাইনি, গাড়ি সে ন্যাংটো আছে, ন্যাংটো উদ্যম রেখে দিয়েছিস। হ্যাঁ হ্যাঁ
গাড়ির মালিক নাই না, মেন বাবু নাই আমার।
মেন বাবু নাই নাই, ঠিক আছে, ওসব কাহিনী বলার দরকার নাই। ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই। ফাইনালি বন্ধুরা এই ঢুকে গেলাম পানাগড়। আর এখন বেজে গেলাম তিনটে মতো। যাই বন্ধুরা ভাত খেয়ে চলে এসেছিলাম, আর এখনো কিন্তু স্নান করিনি। আর এখন বেরোচ্ছে ওই যে পানাগড় ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখান থেকে বন্ধুরা ঢুকে যাবে, বিশাল এরিয়া কিন্তু বলতে পারো। আর এইও এখন বাসটা চালাইছে। আর আগে বন্ধুরা মানে পানাগড় ঢুকলেই কিন্তু ধরো বাসটাকে সরিয়ে আমাকে কিন্তু গাড়ি নিতে হতো, কিন্তু এখন বর্তমানে নিতে হয় না। তার কারণ কি বলতো, বাসটার লাইসেন্স চলে এসেছে। আর গাড়ি মালিক ধরো আমি, অথরাইজটা কি জন্য দেয়? অথরাইজটা হচ্ছে মালিকের পারমিশন, ঠিক আছে, যে তোমাকে ড্রাইভারকে গাড়িটা দিয়েছি সেটার জন্যই অথরাইজটা, ঠিক আছে। সেক্ষেত্রে ধরো আমি মালিক বসে আছি, কোনো অসুবিধা নাই বলতে গেলে চলে, ব্যাস সিট বেল্টটা লাগালে হাজার টাকা কেস খেতে হবে। তবে এই রাস্তায় বন্ধুরা গাড়ি চালিয়ে মজাই আলাদা, কিন্তু ধরো মানে খালি গাড়ি তো মানে আসতে পাই, আর লোড গাড়িটাও আমি সিঁড়ির ভিতর নিয়ে এসে একদম সোজা বর্ধমানে উঠে যায়, কারণ এইদিকে অনেকটা পাক হয়ে যায় বলতে পারো। কালকে যেমন ধরো মানে প্রকাশ দা এসেছিলো, প্রকাশ দা কিন্তু মানে সিউড়ি পাক দিয়ে ইলামবাজার হয়ে এইদিকে গিয়েছিল, অনেকটা পাক বলতে পারো, মোটামুটি ধরো পনেরো থেকে কুড়িটা তেল বেশি খেলবে, কিন্তু ওইদিকে অনেকটা তেল সেভ হয়ে বলতে পারো। আর এই পানাগড়েও বন্ধুরা কিন্তু স্টোন ক্যাসার আছে, এই দেখালাম বন্ধুরা, ওই আগে দেখাই দেখাইতে পারবো না ধরো, ওখানে পানাগড়ে বন্ধুরা স্টোন ক্যাসার আছে, মানে পাঁচামি থেকে বোল্টার নিয়ে আসে, এখানে কিন্তু মানে পাথর ভাঙে বলতে পারবো। আর পাথর স্টক হয়ে গেছে অনেকটা, মানে পাঁচামির পাথর প্লাস ধরো দুর্গাপুরের পাথর, এদিক সেদিক পাথর মানে মিক্স করে কিন্তু ভেঙে দেয় একরকম, ঠিক আছে। এই যে কি সিগন্যাল করেছিল এখানে। আর পানাগড় তো বন্ধুরা অনেকদিন পর আসছি আমি, ঠিক আছে। এইদিকে অতটা কিন্তু যাতায়াত নাই বলতে গেলে চলে, অ্যাক্টিভ অ্যাক্টিভ করে আসি। সিগন্যাল দিয়ে দিয়েছে, সিগন্যাল দিয়ে দিয়েছে লাল। আর যদি বাই চান্স মানে যদি সিগন্যাল টপকে যায় কিছু করার নেই, দু হাজার টাকা কেস, এইখানে ধরবে না, আগে নিয়ে কেস দিয়ে দিবি। ঠিক আছে বন্ধু চলো মানে একটু ঘুমিয়ে নি, প্রচন্ড আলামারা হয়ে গেছে বলতে পারো। আর বাসটা যখন ধরো আমার মানে আমি খালি গাড়ি নিয়ে আসলাম, বাসটা বলছি তুমি হাই স্পিডে নিয়ে চলে আসছো, আমার ঘুম হয়নি, তা আমাকে ধরো মানে এখন কেন ঘুমিয়ে এলি, তারপর লোড ফোড করে বাসটাকে ঘুম পাড়িয়ে দেবো। চলো এই বন্ধুরা ঢুকে গেলাম আমি সাগরবাঁধি। আর এখন বেজে গেল বন্ধুরা সাতটা পঁয়ত্রিশের মতো। আর এখানে বন্ধুরা কিন্তু ঢুকতে দেয় রাত্রি আটটা অবধি, সেই জন্য বন্ধুরা কিন্তু মানে খুব হাই স্পিডে অ্যালার্ম বলতে পারো, জোর রকেট। আর এই এখনো ড্রাইভিং করছে বাসটা, আর ঘুমও হয়নি তো সেরকম বাসটার, তাও চালাইছি কিন্তু। আর এখানে কিন্তু ধরো মানে দিনের বেলাতে হেল্পার হেঁটে পেরোতে হয়, কিন্তু রাত্রেবেলা কিন্তু হেঁটে পেরোতে হয় না। তার কারণ হচ্ছে বন্ধুরা একশো টাকা করে নিয়ে নেয় লোড গাড়ি। ক্লাবের সদস্যগুলো বসে আছে, ঠিক আছে, ক্লাবে এর মানে আমার বন্ধু আছে, দেখতে পাচ্ছি বন্ধুরা রাত্রে কেউ কিন্তু কিছু বললে না। আর এই জায়গাটা বন্ধুরা প্রচন্ড ডেঞ্জারাস হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। গাড়ি এখানটা লোড গাড়ি উঠাতে বন্ধুরা প্রচন্ড অসুবিধা হচ্ছে, তার কারণ হচ্ছে ধরো টার্নিং, তো টার্নিং এর মাথাতে এবার মানে গর্ত, মানে সেক্ষেত্রে ধরো মানে অ্যাক্সেল ভেঙে যাওয়ারও কিন্তু চান্স আছে টেলারে বিশেষ করে, ঠিক আছে। আর এই গ্রামটা তো মানে তিনশো পঁয়ষট্টি দিনে তুমি জল পাবে রাস্তায় কিন্তু, তার কারণ হচ্ছে ধরো মানে জল দেয় মানে রাস্তায় জল মরে একরকম, ঠিক আছে। দেখি বন্ধুরা চলো লোডটা করি, তারপর ধরো স্নান টান করতে পারছি না দেখি। আচ্ছা গা ধুয়ে নিয়ে যাবে?
হ্যাঁ গা ধুবে। আর বাসটা প্রচন্ড পরিমাণে কিন্তু আলামারা হয়ে গেছে, লোড করে মনে হয় না যে গাড়ি চালাতে পারবে, তো দেখা যাক পাচ্ছে নাকি, ঠিক আছে। মানে আজ পর্যন্ত যে একবার ঘুম হয়নি আমার। তো চলো বন্ধুরা কেসারকে যাই, লোড তো করি। ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করলাম, নিয়ে চলে এলাম বন্ধুরা ইয়ো গাবার বাসান আদিবাসী শ্রমিক কল্যাণ সমিতি। এখানে বন্ধুরা মানে মাল চারাই লেভেলে পয়সা দিয়ে দিলাম, কারণ রাত্রে ধরো তো মাল চারাই করবে না, মাল চারাই ধরো পয়সা নিয়ে নেয় এদের, কিন্তু ধরো এটা বলো বলতে পারো মেহনতের পয়সা, ঠিক আছে। অন্য জায়গায় বন্ধুরা যেমন ধরো চাঁদা তুলে রাত্রে ধরো পয়সা ই করে, এটা কিন্তু তা নয়। মানে আর গাঁও তো মানে কি জানো তো, গাঁও তো মানে যে ক্লাব একরকম বলতে পারো। আর এই এই বন্ধু ভালো তো বন্ধু? হ্যাঁ, বাজার কেমন? বাজার ভালো? হ্যাঁ বাজার এখন নাই বলতে পারো, ঠিক আছে। মানে ধরো গাড়ি তো গাড়ি তো যায় না, এই এতক্ষণ মোটামুটি ধরো এক ঘন্টা ধরে আসি, এক ঘন্টা পর বন্ধুরা একটা গাড়ি দেখতে পেলাম। আর এখানে এসে বন্ধুরা এবার স্নান করবো, তার কারণ ধরো মানে রাস্তাঘাটে স্নান করার জায়গা পাবো না, আর রাত হয়ে দিলে ধরলো মানে স্নান করা সম্ভব হবে না। আর এখানে এই সিধু কানুর মূর্তি রয়েছে দেখলাম, এখানে বন্ধুরা পার্কিং এর মতো করেছে বলতে পারো, কিন্তু ধরো ধুলো বাড়িতে একদম ভূত হয়েছে। আর এই একটা টেলার লেল্যান্ড টেলার মানে লোড হয়ে বেরিয়ে গেল। আর আজকে বন্ধুরা মেন সমস্যা হয়ে গেছে বন্ধুরা, এখানে কাটা করার কোনো জায়গা নাই কিন্তু। আমাকে বন্ধুরা এই গাবার বান্ধ থেকে লোড করলাম তো মালটা নিয়ে যে পাঁচা আমাকে কাটা করতে হবে। এবার সেক্ষেত্রে যদি ধরো মাল বেশি হয়ে যায় তাহলে ফেলাই দেবে, আর মাল কম হয়ে গেলে ধরো আমাকে এই মালে নিয়েই চলে যেতে হবে, কিছু করার নাই। ঠিক আছে বন্ধু, দেখি চলো টান টান করে এখান থেকে বেরোই, তারপর কি দেখা হচ্ছে দেখা যাক। আর এখন ধরো নটা কাছাকাছি বেজে গেলো, তো দশটার মধ্যে আমাকে বেরোতে হবে, নাহলে তো লোক কিন্তু আবার বেরোতে পারবো না, সারা রাত থেকে যেতে হবে। চারিদিকে ফের আছে কিন্তু। চলো বন্ধুরা এই চলে এলাম পাচামি ফ্রেন্ডশিপ ও কম্পিউটার ওয়ে ব্রিজ। এখানে বন্ধুরা গাড়ি কাঁটা করতে লাগিয়ে দিয়েছি, এই গাড়ি কাঁটাতে চেপে আছে বন্ধুরা। আজকে কিন্তু ফেয়ার হয়ে গেলো বলতে পারো। আমার গাড়িতে বন্ধুরা টোটাল মাল হচ্ছে পঞ্চান্ন ছশো দশ, সেক্ষেত্রে মাল পাই আমি ছাপান্ন টন সাতশো, মানে এক টন কম হয়ে গেলো বলতে পারো। আর মালের হাইট যা হয়েছিল না, সেক্ষেত্রে মনে হয়েছিল উল্টো বেশি যেন না বেশি হয়ে যাবে, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা এক টন কম মানে ডালা লেভেল করে নিয়ে এলাম, তা এক টন কম হয়ে গেলো, কী করবো এখন। এবার পাচামিতে দেখি বন্ধুরা এক টন মালের ব্যবস্থা করতে পারছি নাকি। আর এখন তো বর্তমানে ধরো পাচামিতে ধরো ওখানে হাফ ইঞ্চির দাম নেয়, কিন্তু তালবান্ধা আর ওদিকে বলতে পারো একরকম ফ্রি, ঠিক আছে। ডাঁশ হাফ ইঞ্চি একরকম ফ্রি। ক্যাসার মালিকদের অবস্থা খুব খারাপ। আর এক টন মালটা কম নেওয়াটা বড় কথা নয়, মানে এক টন মালের আমাকে কিন্তু উল্টো ডিসিআর লেগে যাবে, মানে দুশো টাকা কিন্তু ধরো লেগে যাবে, আট হাজার টাকারই ডিসিআর কাটতে হবে, কিছু করার নাই। দেখি বন্ধুরা কিছু ব্যবস্থা হচ্ছে নাকি, নাহলে এখান থেকে বেরিয়ে যেতে হবে, কিছু করার নাই এই মাল নিয়ে। ফাইনালি বন্ধুরা এই মোহাম্মদ ঢুকে গেলাম। আর এখন বেজে গেলাম বন্ধুরা এগারোটার মতো। আজকে বন্ধুরা ঘাটাল গিয়েছিলাম, এত সুন্দর রাস্তা মানে দেখে যান ভরে গেছে। আর বীরভূম থেকে পাথর যে বন্ধুরা গোটা ওয়েস্ট বেঙ্গলের রাস্তা তৈরি হয়েছে, আর বীরভূমের রাস্তার অবস্থা দেখতে পেয়েছো। তার কারণ হচ্ছে বন্ধুরা অতিরিক্ত গাড়ির চাপ, এইদিকে বন্ধুরা বালি পাথর মানে যে যে একদম ঘাটির মতো হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। আমি যে আলাদা লাইনে নিয়ে যাবো গাড়িটা সেটাও কিন্তু পারবো না, দেখতে পেয়েছো এরকম পজিশন হয়ে গেছে। সেই জন্য বন্ধুরা কিন্তু বেশি টায়ার দেওয়া আমাদের এইদিকে বীরভূমের গাড়িতে বন্ধুরা বেশি টায়ার দেওয়া যদি রোগ কিন্তু হয়ে যায় বলতে পারো। আর এইদিকে বাম দিকে চলে যাবে সাঁইথিয়া, আর আমি কিন্তু সাঁইথিয়া হয়ে যাবো না, তার কারণ হলো মানে সাঁইথিয়া হয়ে তেল খেয়ে নিয়েছে বেশি, আর সিউড়ি হয়ে চলে গেলে ধরো তেলটা খানিক সেফ হবে। অথচ আমার সাঁইথিয়া স্লিপ কাটা আছে বন্ধুরা, দুশো চল্লিশ টাকা দিয়ে স্লিপ কাটা আছে, তার সত্ত্বেও কিন্তু আমি সাঁইথিয়া হয়ে যাচ্ছি না। মেন ব্যাপার হচ্ছে বন্ধুরা নিজের গাড়ি, ঠিক আছে, যেদিকে গাড়িটা ভালো যাবে সেদিকে নিয়ে যাওয়াটা বেটার হবে। আমি রাত্রি এখন ধরো এগারোটা বেজে গেছে বা মানে সাড়ে এগারোটা বেজে যাবে যেতে যেতে, আধ ঘন্টা দাঁড়িয়ে যাবো নিয়ে তারপর সিঁড়ির ভিতরে নিয়ে বেরিয়ে যাবো আরাম করে, একদম কোনো টেনশন থাকবে না। এখানে আমার ইলেকট্রিকের দোকান রয়েছে, মনীষা ইলেকট্রিক।
এসি ফেসি সব পাইছি, ঠিক আছে। এখন তো এসি লাগার মতো মানুষ হয়নি, মানে বিনা এসিতেই বাস করি। আরও বাড়িতে এসি লাগাই না, তার কারণ হচ্ছে ধরো মানে আমাদের ধরো গ্রামের বসবাস তো, মানে বাড়ি থেকে বেরোবে না তখন, ঠিক আছে, পোলট্রি মুরগির মতো হয়ে যাবে, ও বিনা এসিতে ঠিক আছে। আর একটা কথা কি জানো তো, মানে মানুষ না খেয়ে মরে না, খেয়ে মরে যায়, সেরকম হাল। মানে তুমি যা মানুষ যত আরাম দিবে তত কিন্তু ধরো শরীর মোটা হয়ে যায় আর হয়ে যায়। সেই জন্য ধরো এখনকার যুগে দেখো না বন্ধুরা, মানে আমরা ধরো তো গাড়ি চালাচ্ছি, এসি ছাড়া ধরো গাড়ি যেতে পারছি না। আগে আগেকার যুগে মানে সিঙ্গেল কেবিন টাটা গাড়ি অথই মানে রোদ দিয়ে গরমে কিন্তু গাড়ি চালাচ্ছি, কিছু মনে হয়নি। এখন যত দিন যাচ্ছে তত মানে উন্নত হয়েছে বলতে পারো, ঠিক আছে। আর এই ঢুকে গেলাম মোহাম্মদপুর ব্রিজ, আর ব্রিজের অবস্থা দেখালাম, কিন্তু ব্রিজের অবস্থা দেখালাম কীরকম হয়ে রয়েছে। তাতে আস্তে আস্তে যেতে হবে। আর অতিরিক্ত বালি তো ওভারলোড চলছে, তো রাস্তা টিকবে কোথা থেকে বলবো? ওভারলোড দেখছিলে ডালা বড়ি মাথা খারাপ মতন ওভার, নব্বই টন একশো টন করে বালি নিয়েছে অশোক লেল্যান্ড, সামনে মহিলা গাছ টেলার। এবার তুমি টেলার নিয়ে নিতে পারো, যে যে কোনো বডি নিতে পারো, ঠিক আছে, ডিএলটি, তারপর মানে ব্ল্যাক ডায়মন্ড যা নিতে পারো। এই যে সামনে চলে আসছে ষোলো চাকা, টাটা ষোলো চাকা। আর বন্ধুরা bhartbenz তোমাদের আগের ভিডিওতে বলেছি, bhartbenz কোনো ডালা নেই। ভারত দা, আরে বাপরে বাপরে, এরা কিং। আর তোমাদের বলেছি মানে নিজের নিজের এরিয়াতে ধরো ওভারলোড চলছে, ঠিক আছে, সেক্ষেত্রে ধরো বীরভূমের মানে মুর্শিদাবাদের গাড়িগুলো রাজ করছে, বাড়ির গাড়িগুলো এরা যা মানে এই নাজিমা এসছে দেখলাম, নাজিমা কোম্পানি মুর্শিদাবাদের গাড়ি, এগুলো কোনো ব্যাপার নাই কিন্তু। আর আমাদের গাড়িতে বন্ধুরা যদি ধরো বাই চান্স এক টন ধরো টোলের কাটাতে যদি ধরো বেশি হয়ে যায় না, সেক্ষেত্রে মানে চল্লিশ হাজার পঞ্চাশ টাকা কিন্তু ফাইন করে দিবে, কিছু করার নাই কিন্তু, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, এই মাত্র ঘুম থেকে উঠলাম আর এখন আছি বন্ধুরা বল্লভপুর ডাঙ্গাতে। বন্ধুরা এখানে এখানে পর্যন্ত কোনো রকম কষ্ট করে গাড়িটা নিয়ে আসি, তারপরে বন্ধুরা এখানে সাইড করে দিই, নিয়ে এখানে বন্ধুরা বললাম একটু গাটা গড়াই, তো চোখ লেগে গেছে। এখানে আসি মোটামুটি বন্ধুরা সাড়ে বারোটা একটা নাগাদ, সে সাইডে শুয়ে গেছি, তো একদম ধরো মরে গেছি বলতে পারো, ঠিক আছে। আর আজকে কী করেছি এত ঘুম চলে এসেছে নিজেই বুঝতে পারছি না। আর বন্ধুরা সব থেকে মানে নসিব ভালো, তার কারণ হচ্ছে দুদিকের আমার কিন্তু কাঁচ তুলিনি কিন্তু, ঠিক আছে। দেখতে শুনো দুদিকেরই কান কাঁচ তুলিনি, মোবাইল টাকা পয়সা সমস্ত কিছু ধরো সামনেই পড়েছিল। এবার আমাদের এইদিকে ধরো এরিয়া ভালো বলেই, ঠিক আছে, অন্যান্য দিকে হলে কী বলে ন্যাংটো করে নিয়ে পালাই গেছে বলতে পারো, ঠিক আছে। যা হোক বন্ধুরা এত এতক্ষণে তিনটে বেজে গেলো প্রায়, ঘুম ছাড়লো, এবার আস্তে আস্তে নিয়ে যাই। আর আজকে যে কী করি যে এত ঘুম চলে গেলো নিজেই বুঝতে পারছি না বন্ধুরা, ঠিক আছে। মানে গাড়ি নিয়ে যেতে পারছি না, এমন পজিশন হয়ে গেছে, মানে মেরে দেবো মেরে দেবো হয়ে গেছি বারবার বলতে পারো, মানে গাড়ি পিছন পিছন গেছি তো শুধু বারবার শুধু চোখ লেগে গেছি। সেই মুহূর্তে কী করবো বন্ধুরা, দাঁড় করে দিয়েছি, দাঁড় করে গিয়ে কি এই সিচুয়েশন হয়ে গেলো, ঠিক আছে। ঠিক আছে চলো এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাই। আর আমার হেল্পার এখনই গেল রোহিত, ও আমাকে ফোন করে উঠে বলেই, নাহলে তো ধরো ঘুমিয়ে থেকে একদম বলতে পারো। আর আমার গাড়ি ধরো নম্বর প্লেট চলে এসছে, কিন্তু লাগাবার মতো বন্ধুরা সুযোগ হচ্ছে না, ঠিক আছে, লাগানোই হয় না বলতে পারো। আর এই যে বাসটা ঘুমাচ্ছে, খালি ফালি কমপ্লিট করে বাসটা দিয়ে দেবো, ঠিক আছে। আর গাড়ি প্রায় তো ধরো মানে দু ঘন্টা মার হয়ে গেলো, কি করবো কিছু করার নাই, ঠিকই আছে। এই কুকুর ঢুকেছিল গো, একটা কুকুর ঢুকেছিল বন্ধুরা, ঠিক আছে। জি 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 দেখে অবশ্যই দরকার, নাহলে বিপদ দিকে যাবে।
ঠিক আছে চলো যাই, আগে যাই। আর এই যে বন্ধুরা ঢুকে গেলাম আমি স্মৃতিনিকেতন। এখান থেকে বন্ধুরা বাম দিকে চলে এসেছে বোলপুর। পুলিশের তো এখানে পয়সা লাগে না, পুলিশ কেন আসছে রে বাবা এখানে? এখানে বন্ধুরা পাবলিকে ঝামেলা করে পুলিশের টাকা লিয়ে তুলে দিয়েছিল। তা আজকে মোটামুটি ধরো এক মাস পর আবার হঠাৎ করে দেখলাম এখানে আবার পয়সা নিতে লেগেছে। তা আমাকে পয়সা মানে চাপ মানে কিছু বলতে পারেনি, আমি যাই হোক বেরিয়ে চলে এসেছি ফাঁক কেটে বলতে পারো। আর তোমাদের যে বলছিলাম যে ধরো আমার হেল্পার সুসা কুড়িয়ে গেছে, এই যে বন্ধুরা সুসা দেখালাম, ঠিক আছে কি সুসা কিছু বুঝতে পারছি না, ঠিক আছে মানে মোটা মোটা সুসা, মানে অনেকগুলাই কুড়িয়ে গেছে, এই সুসা কিন্তু টেস্ট হবে না, তাও একটা খেয়ে এলি, মানে খিদে লেগেছে বলতে পারো। আর আমি যদি গাড়িটা আমি এই এই পজিশনে নিয়ে আসতে পারতাম তো আগেই চা দোকান ছিল, এখানে চা খেয়ে নিতাম, তাহলে তো ঘুমটা ছেড়ে যেত। এইখান পর্যন্ত নিয়ে আসতে পারিনি বন্ধুরা, অনেকটা চেষ্টা করলাম, মানে লাটিয়েছি একদম, ঠিক আছে। আর চোখ লেগে যাবে সেই মুহূর্তে কিন্তু যদি ধরো আমি জোর জবরদস্তি গাড়ি চালাই তা কিছু করার নাই, ওটা পুরো বোকামি হবে, এক ইন্দা ভোগ মায়ের ভোগে চলে যাবে তুমি, ঠিক আছে। দেখি বন্ধুরা এই সুসা আবার কি সুসা, ওটা খেয়ে দেখি এখানে, চলো। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলাম সাড়ে চারটের মতো। নিয়ে বাস থেকে গাড়ি দিয়ে দিলাম, বাসটা এই চা দোকানে দাঁড়াইলো, চা খেয়ে নেবে, তারপর ধরো ডিউটি করবে। আর আমি যখনই হেল্পারকে গাড়ি দিই তখনই মানে সর্বপ্রথম চা খুইয়ে দিই, তারপর কিন্তু গাড়ি দিই। আর এই যে পয়সা পাতি কিন্তু এই মানে এই লোকালই ঢুকে থাকে বলতে পারো, ঠিক আছে, নতুন নোট পুরোনো নোট লয়। আর ওই bhartbenz গাড়িতে বন্ধুরা মানে একটা কি জিনিস জানো তো, মানে সামান রাখা প্রচন্ড অসুবিধা হচ্ছে, মানে জায়গায় দেয়নি। টাটা গাড়ির ক্ষেত্রে এগুলোতে মানে দুটো লকার দিয়েছে, তারপর ধরো সামনেও জায়গা দিয়েছে আর দিয়েছে, কিন্তু এটা দেয়নি। আর এই যে দেখতে পাচ্ছি এই সামানগুলো কি হয় জানো তো, মানে রানিং অবস্থায় শুধু মানে উজু উজুলি উজুলি পড়ে গেছে। আর এখানে ইয়ে ডিসিআরটা ভরা রয়েছে। আর ডিসিআরগুলো মানে প্রত্যেক টিপে বন্ধুরা মানে যদি কোনোদিন দু টিপের দিই সেদিনও তাও জড়ো হয়েছে। ছ হাজার চারশো টাকা এটা ডিসিআর, এই কাগজটার দাম ছ হাজার চারশো, তারপর ধরো এইটার দাম হচ্ছে ষোলোশো, মানে টোটাল আট হাজার টাকা মানে নিয়ে নিয়েছি প্রত্যেক টিপে আট হাজার তিনশো টাকা করে মানে লুটে ফুটে নিয়ে নিয়েছি, কি বলবো বন্ধুরা। আর আজকে বন্ধুরা দেখতে পেলে বন্ধুরা bhartbenz শোরুম গেলাম, কিন্তু ডিএফ ভরতে পারলাম না। অনেকদিন পর বর্ধমান লাইনে গেলাম, তাও ধরো ভরা হলো না। আর এই গাড়িতে কি জানো তো বন্ধুরা, এই গেটটা খুলছি না তখন টুট করে শব্দ উঠছে, অনেকটা কানে লাগছে, কিন্তু একদিক থেকে ভালো কি বলো তো বন্ধুরা, ধরো আমি এই যে রাস্তাঘাটে ঘুমিয়ে গেছিলাম, সেক্ষেত্রে কেউ যদি ধরো গেট খুলতো না তখন কিন্তু টুট করে মানে যদি ধরো শব্দ তো ঘুম ভেঙে যেতে পারতো। এগুলো তো মানে অনেকটা সিকিউরিটি করেছে বলতে পারো, ঠিক আছে। আর ফিচার্সগুলো তো তোমাদেরকে বলেছি যা যা দিয়েছে। তবে বন্ধুরা একটা জিনিসের নাম করবো, সেটা হচ্ছে ক্ষমতা।
যে কোনো চড়াই বলো ব্যাকে আরে মানে কিছু মনেই করছে না। তারপর তো তোমাদের ধরো প্রত্যেক ভিডিওতে বলছি অ্যাক্সেল জাম্পটো, এটাও ধরো অনেকটা ফ্যাসিলিটি কিন্তু, ঠিক আছে, মানে অসুবিধার দিক থেকে কোনো কিছু নাই। এবার আমাদের অসুবিধা কী বলতো বন্ধুরা একটাই, সেটা হচ্ছে ওয়ার্কশপ, মানে ধারে পাশে যদি ধরো ওয়ার্কশপ থাকে তাহলে কোনো ব্যাপার নাই কিন্তু। যেমন ধরো মানে রামপুরহাটে একটা শোরুম আছে, তারপর ধরো দুর্গাপুর অন্ডালে একটা আছে, তারপর ধরো বর্ধমানে গলসিতে আছে। সেক্ষেত্রে আমি যদি এই মাঝামাঝি চলি সেক্ষেত্রে ধরো প্রচণ্ড অসুবিধা। এবার ডিএফ ভরতে গেলে অন্য কোম্পানির ডিএফও ভরা যাবে না, আর ডিএফ ভরতে গেলেই তখন ধরো মানে পঁচিশ তিরিশ হাজার টাকা কিন্তু বাঁশ খেয়ে নিতে হবে। আর এই জায়গাতে বন্ধুরা চা খেতে দাঁড়ালাম বন্ধুরা, মশাতে মনে হচ্ছে তুলে নিয়ে পালাবে এমন পজিশন। আর আগামী দিনে গাড়িতে কি সার্ভিস দিচ্ছে না দিচ্ছে সমস্ত কিছু কিন্তু ডিটেলস তোমাদের জানিয়ে দিতে পারবো। আর এসিএল বডিতে বন্ধুরা দেখতে পেলে ও ফার্স্ট টিপ টায়ারটা লাগিয়েছে, আর টায়ারটা কিন্তু চারটে লেগেছে। সেক্ষেত্রে যদি ও গোটা চার পাঁচ টিপ চালায় তো টায়ারের অবস্থা কিন্তু শেষ করে দিবে, ঠিক আছে। এবার বডি নিবে তোমরা মানে করবি বডিটাও দেখে নিতে পারো, ব্ল্যাক ডায়মন্ড নিতে পারো, একটা মানে বডি যখনই নিবে টেলারের ক্ষেত্রে মানে দামি নেওয়ারই চেষ্টা করবে, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night.